Hey hello everyone, welcome back to my YouTube channel. আজ আমি হাজির হয়েছি কাজলি মাছের রেসিপি নিয়ে। যে কোনো মাছপ্রিয় বাঙালির কিন্তু ভীষণ পছন্দের এটা মাছ। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি বানিয়েছি কাজলি মাছের সর্ষে ঝাল। কাজলি মাছের সর্ষে ঝাল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কাজলি মাছ। আমি বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। আমি গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, আবার এক পাশ উল্টে দেব। এবার একইভাবে বাদ বাকি মাছগুলো ভেজে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি ওই তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজতে হবে, তারপরে নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন হলুদ। পেঁয়াজটা একটু ভাজতে হবে। এবার দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটা। আমি বেটে রেখেছিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। কাটা হবে, একটু লাইট ভেজে নিয়ে তার মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। এবার ফুটে গেলেই মাছগুলো ছেড়ে দেবো। ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট রেডি। আমি নামানোর আগে একটা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম ফেরে। তৈরি হয়ে গেল আমার কাজলি মাছের আজকের রেসিপি, কাজলি মাছের সর্ষের ঝাল। খুব চটজলদি হয়ে যায়, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতেও কিন্তু ভীষণ ভালো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।